আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Mongolia দেশের যাওয়ার খরচটা নিয়ে। বর্তমান সময়ে 2025 সালে দেখা যাচ্ছে বিভিন্ন গুচ্ছ গুচ্ছ এজেন্সি কিন্তু Mongolia নিয়ে কাজ করছে। এই Mongolia নিয়ে বাংলাদেশ থেকে কিন্তু খুব বেশি এজেন্সি কাজ করে না, অল্প কিছু সংখ্যক এজেন্সি আছে যারা কিন্তু Mongolia নিয়ে রিসেন্টলি কাজ করা শুরু করছে। তো এই Mongolia-তে আপনি যদি ঢুকতে চান, এক্ষেত্রে আপনাদের কেমন খরচ লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। যারা বর্তমান সময়ে এখন Mongolia-তে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু বিষয় কিন্তু Mongolia সম্পর্কে আপনারা জানতে পারবেন। যারা Mongolia সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Mongolia এই দেশটার যে শ্রম বাজারটা এটা কিন্তু রিসেন্টলি ওপেন হয়েছে এবং আমাদের বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সি কিন্তু এখন এই দেশটিতে কর্মী কিন্তু পাঠাচ্ছে। তবে কথা হচ্ছে আমরা অবশ্যই জানতে চাই যে আমি একটি দেশে যাব, এই দেশটিতে যেতে গেলে আমাদের কেমন খরচ লাগতে পারে। তো Mongolia-তে ঠিক তেমনটাই, আপনি যদি Mongolia-তে এখন বর্তমান সময়ে ঢুকতে চান, আমরা বেশ কিছু এজেন্সির সাথে কথাবার্তা বলে দেখেছি Mongolia-তে তারা কিন্তু কর্মী পাঠাচ্ছে এবং খরচের ব্যাপারটা তারা দেখা যাচ্ছে যে আপনার 4 লক্ষ থেকে আপনার বিভিন্ন এটা এজেন্সি এবং আপনার মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করে, ঠিক আছে, স্থানকাল পাত্রভেদে তাদের উপরেই কিন্তু নির্ভর করে থাকে। তবে আপনি ধরতে পারেন যে 4 থেকে 5 লক্ষ টাকার ভিতরেই, ঠিক আছে। এক্ষেত্রে যদি আপনার নিজের মাধ্যম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 4-এর নিচেই আপনি যেতে পারবেন। তবে আপনি এতটুকু মনে রাখবেন 4 লক্ষ টাকা প্লাস কিন্তু বিভিন্ন এজেন্সি আপনার কাছ থেকে নিতে পারে। তবে অবশ্যই বর্তমান সময়ে কিন্তু Mongolia-তে এখন স্কিল ওয়ার্কার, সেজন্য আপনাদেরকে বলবো যাদের কাজের দক্ষতা আছে, স্কিল আছে, মূলত তারা কিন্তু Mongolia-তে যাওয়ার চেষ্টা করবেন। এবং নতুন কর্মী মূলত আদৌ তারা কোম্পানি নিবে কিনা এটা সঠিকভাবে জেনে নেবেন, কারণ Mongolia বেশিরভাগ ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যে বিষয়গুলো দেখেছি Mongolia-তে কিন্তু সাধারণ কর্মী বর্তমান সময়ে কম নিচ্ছে, স্কিল ওয়ার্কার যারা দক্ষ কারিগর আছে তাদের কিন্তু বেশি নিচ্ছে, ঠিক আছে। তো Mongolia-র আশা করছি আপনারা খরচ সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন এবং আপনারা শিওর থাকতে পারেন Mongolia-তে বর্তমান সময়ে কিন্তু ভিসা হচ্ছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে সাবধান করি, Mongolia-তে যদি ঢুকতে চান এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে ওয়ার্ক ভিসাতে যেতে হবে। আপনারা কোনোভাবেই দালালের ফান্দে পড়ে আপনারা ট্যুরিস্ট ভিসা দিয়ে যাবেন না কাজের উদ্দেশ্যে, তাহলে কিন্তু সেখানে গিয়ে ঝামেলাতে পড়বেন, ঠিক আছে। অবশ্যই বুঝে শুনে জেনে সার্বিক দিক বিবেচনা করে বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু আপনাকে Mongolia-তে ঢুকতে হবে। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু আরও জানতে চান বিস্তারিত আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আমরা Mongolia সম্পর্কে আরও বিস্তারিত খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সামনে কিন্তু আমরা উপস্থাপন করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।